হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. যারা NEET 2026 দেবে, ফর্ম ফিল আপ শুরু করেছো, তাদের কোড 01 থেকে 07 নিয়ে অনেক কনফিউশন রয়েছে। আমি আজকে প্রত্যেকটা কনফিউশন এমন ভাবে ক্লিয়ার করব, এরপরে তোমার আর কোনো কনফিউশন থাকাই উচিত না। তুমি একেবারে কমপ্লিটলি শিওর হয়ে যাবে যে তোমার জন্য কোন কোডটা। চলো আমরা দেখে নিই। আচ্ছা, তোমাকে আমি একটা কথা বলবো যে কাদের গ্যাপ সার্টিফিকেট লাগবে আর কাদের মাইগ্রেশন সার্টিফিকেট লাগবে সেইটা এখন আমাদের জানার দরকার নেই, কারণ গ্যাপ সার্টিফিকেটই লাগুক আর মাইগ্রেশন সার্টিফিকেটই লাগুক, এখন তোমার কিচ্ছু দিতে হবে না, ওগুলো লাগবে কাউন্সিলিং এর সময়, ঠিক আছে? এখন ফর্ম ফিল আপের সময় তোমায় না তো গ্যাপ সার্টিফিকেট দিতে হবে, না তো মাইগ্রেশন সার্টিফিকেট দিতে হবে। তাই আমি তোমাকে বলছি তোমার এখন সেগুলো নিয়ে মাথা ঘামাতে হবে না যে তোমার কি দিতে হবে, তার জন্য তুমি এনাফ টাইম পাবে। আমি অবশ্যই সেই ভিডিও করে দেবো, কিন্তু সেটা আমি পরে করব। আপাতত তোমরা কোডটা জেনে নাও, ঠিক আছে? ওকে, আরেকটা কথা, কোড 01 থেকে 07 তোমার কোড যাই হোক না কেন, প্রত্যেকের ক্ষেত্রে একটা জিনিস কিন্তু কমন, কি না তোমার 11-12 যখন তুমি হায়ার সেকেন্ডারি পড়েছিলে সেই সময় তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকতেই হবে, তিনটেই তোমার থাকতেই হবে, সাথে ইংলিশ। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশ এই চারটের মধ্যে কোনো একটা সাবজেক্ট যদি তোমার 11-12 না থেকেছিল, you are not eligible for NEET. ভালো করে শুনে নাও, ঠিক আছে? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এই চারটে সাবজেক্ট তোমার অবশ্যই থাকতে হবে তোমার 11-12-এ। এর মধ্যে কোনো একটা যদি না ছিল তুমি NEET দিতে পারবে না। এবারে একটা কথা বলি, অনেকে তোমরা বলো যে ম্যাম আমার বায়োলজি অ্যাডিশনাল ছিল বা ফিজিক্স কেমিস্ট্রি কিছু একটা অ্যাডিশনাল হয়ে গেছিল, কোনো অসুবিধা আছে? না, নেই। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ তুমি যদি পড়েছো তাতেই হবে, কোনটা তোমার অ্যাডিশনাল সাবজেক্ট ছিল, কোনটা তোমার থার্ড সাবজেক্ট ছিল, ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? তো তোমার বায়োলজি যদি অ্যাডিশনাল হয়েছিল বা ফিজিক্স কেমিস্ট্রি কিছু তোমার অ্যাডিশনাল ছিল, কোনো প্রবলেম নেই, জাস্ট এই চারটে সাবজেক্ট তুমি পড়েছো বাপু, তাহলেই হবে, ঠিক আছে? এটা আরেকটা কনফিউশন তোমার আমি ক্লিয়ার করলাম। এবার আমি কোডগুলোতে ঢুকে যাব। কোড 01 হচ্ছে তাদের জন্য যারা ফ্রেশ ক্যান্ডিডেট। ফ্রেশ ক্যান্ডিডেট মানে কি? তুমি এখন 2026-এ হায়ার সেকেন্ডারি দেবে, সোজা কথা। NEET দিচ্ছ 2026-এ, হায়ার সেকেন্ডারিও দিচ্ছ 2026-এ। 2026-এ তুমি ক্লাস 12 এর ফাইনাল পরীক্ষা, যেটাকে আমরা হায়ার সেকেন্ডারি বলি, অন্যান্যদের অন্য নাম আছে, ক্লাস 12 এর ফাইনাল পরীক্ষা তুমি এই বছর দিচ্ছ NEET এর সাথে সাথে, তুমি হলে ফ্রেশ ক্যান্ডিডেট, তোমার জন্য হবে কোড 01। এবার অনেকে আছো যারা হয়তো গত বছর বা তার আগের বছর কোনো একটা সাবজেক্টে হয়তো তোমার ফেল করা ছিল, ঠিক আছে, তুমি এবছর সেটা আবার ক্লিয়ার করার জন্য পরীক্ষা দিচ্ছ, তুমিও কিন্তু কোড 01। হ্যাঁ, অনেকে তোমরা বলো যে ম্যাম আমি 2025-এ ফিজিক্সে ফেল করে গেছিলাম, তো আমি 26-এ আবার ফিজিক্স দেবো, তাহলে আমি কোন কোড ইউজ করব? তুমিও কোড 01 ইউজ করবে, তুমিও কিন্তু ফ্রেশের মধ্যেই পড়ো, কারণ এখনো অবধি কিন্তু তোমার এইচএস ক্লিয়ার নয়, তোমার এইচএস কিন্তু ক্লিয়ার হবে 2026-এই যদি তুমি ওই সাবজেক্টটায় পাশ করো, তাহলে তুমিও কিন্তু কোড 01 দেবে। কনফিউশন ক্লিয়ার? কোড 01 নিয়ে আর কোনো কনফিউশন থাকা উচিত নয়। এবার হচ্ছে কোড 02।
কোড 02 হচ্ছে তাদের জন্য যারা ড্রপার্স, মানে তুমি 2026 ছাড়া অন্য কোনো বছরে তুমি এইচএস দিয়েছিলে, মানে তুমি 25-এ দিতে পারো, 24-এ দিতে পারো, 23-এ দিতে পারো, 1988 সালে দিতে পারো, কোনো ম্যাটার করে না। মোটমাট 2026-এ তুমি এইচএস দিচ্ছ না, তোমার হায়ার সেকেন্ডারি অলরেডি তুমি পাস করে গেছো, অলরেডি তোমার কাছে ক্লাস 12 এর পাসের সার্টিফিকেট রয়েছে, তুমি ড্রপারের মধ্যে পড়ো, তুমি কিন্তু কোড 02 ইউজ করবে, ঠিক আছে? ওকে, এবার হচ্ছে কোড 03 কাদের জন্য? কোড 03 যাদের জন্য, তারা কেউ আমার ভিডিওটা শুনছো না, কারণ এটা কর্ণাটকা বোর্ড ড্রপারদের জন্য। তো যেহেতু আমার কাছে বাংলায় সবাই শোনে, আমি বাংলায় কথা বলছি, তো কর্ণাটকের কেউ আমার ভিডিও দেখছে না, অতএব কোড 03 তোমাদের কারুর জন্য লাগবে না। চলে যাব কোড 04-এ। কোড 04 হচ্ছে তাদের জন্য যারা প্রি মেডিকেল এক্সামের কোনো একটা ইয়ারে রয়েছে, মানে তুমি বিএএমএস দিচ্ছ বা বিএইচএমএস দিচ্ছ, বিএসসি নার্সিং, বি ফার্মা, এই কোনো একটা কিছু তুমি এখন কোর্স করছো, সে তুমি যেই ইয়ারেই থাকো না কেন, এই কোর্সের তুমি ফার্স্ট ইয়ারেই থাকো আর সেকেন্ড ইয়ারেই থাকো আর যেই ইয়ারেই থাকো না কেন, মোটমাট তুমি এখন এই ধরনের কোর্স কিছু একটা পারসিউ করছো, সেটা বিএএমএস হতে পারে, বিএইচএমএস হতে পারে, বিএসসি নার্সিং হতে পারে, বি ফার্মা হতে পারে, যা খুশি হোক, এই ধরনের কোনো একটা কোর্সে তুমি এখন কোনো একটা ইয়ারে আছো, পড়াশোনা করছো, তোমার জন্য হবে কোড 04, ঠিক আছে? কোড 05 কাদের জন্য? দেখো কোড 05 হচ্ছে তাদের জন্য যারা, মন দিয়ে শোনো, কোড 05টা খুব কনফিউজিং, কিন্তু খুব কনফিউজিং কোড 05টা। কোড 05টা তাদের জন্য যারা বিএসসি পড়ছো, কি নিয়ে? তোমার বিএসসি এর মধ্যে তিনটে সাবজেক্ট হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। বায়োলজি মানে সেটা তোমার জুওলজি হতে পারে, বটানি হতে পারে, ফিজিওলজি হতে পারে, যে কোনো একটা বায়োলজির সাবজেক্ট, বায়োটেক হতে পারে, মাইক্রোবায়োলজি হতে পারে, যে কোনো একটা বায়োলজির সাবজেক্ট তোমার কাছে আছে, আর ফিজিক্স এবং কেমিস্ট্রি, এই তিনটে সাবজেক্ট তোমার কাছে আছে। তুমি এই তিনটে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো, তিনটে সাবজেক্টই প্র্যাকটিক্যাল থাকে থিওরির সাথে সাথে, তো প্র্যাকটিক্যালও তোমার রয়েছে। তো ফিজিক্স কেমিস্ট্রি তোমার থাকছে, তার সাথে বায়োলজির যে কোনো একটা সাবজেক্ট তোমার কাছে আছে। এই তিনটে সাবজেক্ট নিয়ে তুমি বিএসসি পড়ছো এবং তুমি এই মুহূর্তে বিএসসি ফার্স্ট ইয়ারে পড়ছো বা সেকেন্ড ইয়ারে পড়ছো, বুঝলে? বিএসসি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে তুমি এখন পড়ছো, এরকম বাচ্চা যদি তুমি হয়ে থাকো তাহলে তুমি কোড 05 ইউজ করবে, এবং তোমার কাছে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে এবং বায়োলজির কোনো একটা সাবজেক্ট আছে। এইবার এখানে তুমি আমাকে নেক্সট কোয়েশ্চেনটাই এখানে তুমি করবে, ম্যাম আমি যদি বিএসসি থার্ড ইয়ারে থাকি তাহলে কি করবো? দেখো বিএসসি থার্ড ইয়ারে থাকলে কোড 05 তোমার জন্য নয়। বিএসসি থার্ড ইয়ারে যদি তুমি থাকছো এবং ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি নিয়ে পড়াশোনা করছো, তাহলে সোজা তুমি কোড 02 ইউজ করো, সোজা কোড 02 ইউজ করো ড্রপার হিসেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? শুধুমাত্র ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ছো এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমার কাছে আছে, তবেই কোড 05 ইউজ করবে। এবার হচ্ছে অগন্তি ক্যান্ডিডেট এরকম রয়েছে যাদের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে সাবজেক্ট নেই, তুমি হয়তো বিএসসি ফার্স্ট ইয়ারে আছো বা সেকেন্ড ইয়ারে আছো, কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমার কাছে নেই, তোমার কাছে হয়তো বটানি আছে, জুওলজি আছে আর কেমিস্ট্রি আছে। সাপোজ তুমি কোন কোড ইউজ করবে? তুমি 02 ইউজ করবে, তুমি চোখ বন্ধ করে 02 ইউজ করবে, ঠিক আছে? তুমি কিন্তু আবার 05 ইউজ করতে যেও না, কারণ তোমার কাছে হয়তো ফিজিক্সটা নেই, বুঝতে পারলে? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে থাকতে হবে, তবেই তুমি 05 ইউজ করতে পারবে। বা হয়তো কেউ এখন ইঞ্জিনিয়ারিং পড়ছো, হতেই পারে তার আবার NEET দেওয়ার ইচ্ছা হয়েছে, হতেই পারে সেটা, তাহলে কিন্তু কোড 05 তোমার জন্য নয়, তুমি 02 ইউজ করবে। একদম ক্লিয়ার করতে পারলাম তো? 05 শুধুমাত্র সেই ক্যান্ডিডেটদের জন্য যারা বিএসসি ফার্স্ট ইয়ারে রয়েছে অথবা সেকেন্ড ইয়ারে রয়েছে এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির যে কোনো একটা সাবজেক্ট, এই তিনটে নিয়ে এই মুহূর্তে পড়াশোনা করছো। ক্লিয়ার? কোড 06, কোড 06 হচ্ছে বিএসসি পাস আউট জন্য, মানে তার বিএসসি সার্টিফিকেট আছে, সে গ্র্যাজুয়েট, সে নিজেকে গ্র্যাজুয়েট বলতে পারে, সে কোনো একটা বছর, সে যেই বছরই হোক না কেন সে বিএসসি পাস করে গেছে, ঠিক আছে? এবং শুধু তাই না, তার কাছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির এই তিনটে সাবজেক্টের মধ্যে গ্র্যাজুয়েশনের সময় অন্তত দুটো ছিল, মানে হতে পারে তার কাছে ফিজিক্স ছিল আর জুওলজি ছিল, বটানি ছিল, সে এলিজিবল। বা হতে পারে তার কাছে কেমিস্ট্রি ছিল, জুওলজি ছিল, ফিজিওলজি ছিল, সেও এলিজিবল। মানে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজির যে কোনো একটা সাবজেক্ট, এই তিনটের মধ্যে অন্তত দুটো, দেখো আমি লিখেছি 2 অফ 3, অন্তত দুটো তার ছিল, অন্তত দুটো তার গ্র্যাজুয়েশনে ছিল, তার বিএসসি কালীন অন্তত দুটো সাবজেক্ট ছিল এবং সে বিএসসি গ্র্যাজুয়েট হয়ে গেছে, সে সার্টিফিকেট পেয়ে গেছে, সে কিন্তু কোড 06 ইউজ করতে পারে। কোড 07টা শুধুমাত্র এনআরআই দের জন্য, শুধুমাত্র এনআরআই দের জন্য হচ্ছে কোড 07, বা যারা ফরেনার রয়েছে, যারা বাংলাদেশি বাচ্চা রয়েছে, কোড 07 ইউজ করবে। এবার তোমাকে আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে এটা, তুমি এখনো যদি কোনো রকম ভাবে কনফিউজ থাকো যে ম্যাম আমি তো ফ্রেশ ক্যান্ডিডেট নই, আমি 2026-এ তো এইচএস দিচ্ছি না, আগে দিয়ে দিয়েছি, কিন্তু আমি এখনো কনফিউজ যে কোন কোডটা দেবো, তাহলে আমি তোমায় বলবো তুমি চোখ বন্ধ করে 02 ইউজ করতে পারো। কারণ শোনো, 02 কোড হচ্ছে সেফেস্ট কোড ফর ড্রপার। কারণ শোনো, ড্রপার মানে এরকম যে সে ড্রপ দিয়েছে, এবার তুমি কলেজ করতে করতে ড্রপ দিচ্ছ নাকি কমপ্লিট ড্রপ আউট তুমি আছো, অতটা ম্যাটার করে না, ঠিক আছে? হতে পারে যে তুমি কমপ্লিট ড্রপে আছো, বা হতে পারে যে তুমি কলেজে পড়ছো, কিচ্ছু ম্যাটার করে না। অনেকে এখানে তোমরা বলো ম্যাম আমি একটা সেমিস্টার কলেজে গেছি, বা আমি কিছুদিন কলেজে গেছি, 6 দিন গেছি, 10 দিন গেছি, একটা সেমিস্টার কমপ্লিট করেছি, তারপরে ছেড়ে দিয়েছি, আমি কি করব? চোখ বন্ধ করে 02 মারো, চোখ বন্ধ করে কোড 02 মারো, ড্রপার হচ্ছে সব থেকে সেফ, ঠিক আছে? তুমি যদি 04, 05, 06 এর মধ্যে কনফিউজ এখনো থেকে থাকো, আমি বলবো চোখ বন্ধ করে 02 মারো, তোমার ফর্ম কোনোদিন ক্যান্সেল হবে না, 02 সবার জন্য সেফ। কিন্তু যারা 2026-এ হায়ার সেকেন্ডারি দিচ্ছ তারা দয়া করে 01টাই দিও, তোমাদের জন্য শুধুমাত্র 01টাই যায়। আশা করি তোমার প্রত্যেকটা কনফিউশন আমি ক্লিয়ার করতে পেরেছি।
এরকম সংক্রান্ত আরো অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসছে, তোমাদের সমস্ত কনফিউশন আমি ক্লিয়ার করে দেবো ইউটিউবে। যদি ভিডিওগুলো ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো। তুমি যদি NEET 2026-এ আমার online biology paid batch enrol করতে চাইছো তাহলে 9019765145 নম্বরে WhatsApp করতে পারো। ব্যাচের ডিটেলস ফার্স্ট পিন কমেন্টে তোমায় দিয়ে দিলাম।